কোন সময় করছে আপনারটা আপনি।
করছে ছাত্রদলের সাবেক নেতাকর্মী।
শিবির ইলেকশন জিতবে দেখে আমরা বয়কট করব। শিবিরের আসলে এককভাবে জেতার কোনো সম্ভাবনা আমরা দেখি না, কারণ বট আইডি তো ভোট দিতে পারে না। যদি বট আইডি ভোট দিতে পারতো তাহলে শিবির জিততো। একটা
তোর মতো পোল্ট্রি বাস আরেকটা থাকলে ওরে মেনশন this. সালামু আলাইকুম বন্ধুরা, ডাকসু জাকসু নির্বাচনে বিএনপির যে ফলাফল এবং যে কর্মকাণ্ড দেখা গিয়েছে তা দেখে নিশ্চিত হওয়া যায়, যদি তারা তাদের নেতৃত্ব এবং আচার আচরণ ঠিক না করে তাহলে আগামী নির্বাচনে তাদের বড় একটি মোকাবেলার সামনে দিয়ে যেতে হবে।
এই নির্বাচন পরিপূর্ণভাবে হাসিনার ফ্যাসিস্টের নির্বাচনকে ছাড়িয়ে গিয়েছে।
তো ডাকসু জাকসু নির্বাচনকে ঘিরে শুরু এবং শেষের মতামত বিএনপির দুই চেহারা। শুরুতে তাদের মতামত নির্বাচন সুষ্ঠু এবং এমনকি নির্বাচন কমিশন অফিসারের সাথে নির্বাচন সুষ্ঠু হওয়া নিয়ে তাদের একটি বৈঠক হয়েছে।
চিফ রিটার্নিং কর্মকর্তা এবং নির্বাচন কমিশনার, ওনাদের সাথে আমরা দেখা করতে এসেছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসন্ন ডাকসু নির্বাচন যেন সুষ্ঠু নিরপেক্ষ।
তাহলে ভোট শুরু হওয়ার পর যখন বুঝতে পারে শিবির প্রার্থী সাদিক কায়েমের ভোট বেশি, তখন শুরু করে এমন একটি অভিনয় যার স্ক্রিপ্ট লেখা ব্যক্তিকে
পিয়ার জন্মদিন এলো ফিরে পিয়া।
শিবির প্রার্থী সাদিক কায়েমকে ঘিরে যত অভিযোগ বিপি প্রার্থী আবিদ তুলেছিল তার কোনো সলিড স্টেটমেন্ট বা প্রমাণ ছিল না, কিন্তু ঠিক তার উল্টো দেখা যায় নির্বাচনের দিন অর্থাৎ 9 সেপ্টেম্বর বিপি প্রার্থী আবিদের কিছু লিফলেট বিতরণ করতে ডাকসু নির্বাচন কেন্দ্র অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে।
যদি এটা ধরতে যাই তাহলে এটা কি? কার্জনের হল থেকে শুরু করে কেন্দ্রীয় গেট থেকে শুরু করে এই পর্যন্ত অনেকগুলো প্যানেল এখন পর্যন্ত তারা প্রকাশ্যে কার্ড দিয়ে যাচ্ছে, তারা প্রকাশ্যে প্রচারণা চালিয়ে যাচ্ছে, সদস্য কার্ড অনেকে স্বতন্ত্রভাবেও দিয়ে যাচ্ছে। কিন্তু
ভাই এখন ওরে কিছু বললে চিল্লানো শুরু করে দিবে, কোনো লজিক আছে? আপনারাই বলেন। আর সে বলে নির্বাচন নাকি কারচুপি হয়েছে। আবার কিছু মানুষ দেখি সোশ্যাল মিডিয়ার মধ্যে আবিদকে ভিকটিম কার্ড দিয়ে সেভ করার চেষ্টা করতেছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আবিদ কি ছোট বাচ্চা? ওর কি রাজনীতি সম্পর্কে কোনো আইডিয়া নাই? আর অন্যদিকে 9 সেপ্টেম্বর আবিদের যে কর্মকাণ্ড দেখা গিয়েছে বা সে যে কর্মকাণ্ড করেছে তা দেখে কখনো সে ভিকটিম হতে পারে না, পার্সোনালি আমার পার্সপেক্টিভ থেকে। আমার কাছে সব থেকে বেশি ফানি বা হাসির কারণ মনে হয়েছে আবিদের এই বক্তব্য।
ছবি দেখাচ্ছি আপনাদের। শিবিরের বিপি প্রার্থী দাঁড়িয়ে দাঁড়িয়ে ভোট গণনা দেখছে, আর আমাদেরকে এভাবে দরজার বাইরে দাঁড়া করানো রাখা হয়েছে, ভিতরে মেইনস্ট্রিম মিডিয়াও নেই।
এবার ওর বলা এই অভিযোগটাও সাজানো কিভাবে, আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই আপুর ভিডিওটি দেখুন বা এই আপুর মন্তব্যটি শুনুন।
বন্ধ ছিল।
এই প্রপাগান্ডাটা ছাত্রদল ইচ্ছা করে ছড়ানোর চেষ্টা করছে। এলইডি কখনোই 10 মিনিটের জন্য বন্ধ ছিল না, এলইডি 1 মিনিটের জন্য বন্ধ ছিল এবং আবিদুল ইসলাম খান আসার পরই বন্ধ হয়েছে। তার মানে বুঝতেই পারতেছেন আবিদুল ইসলাম খান তার পালিত সাংবাদিকদেরকে নিয়ে এসে এখানে ইচ্ছাকৃতভাবে এলইডি বন্ধ করিয়ে একটা মব সৃষ্টি করার চেষ্টা করছে এবং এই ন্যারেটিভ দাঁড় করার চেষ্টা করছে যে ইউল্যাব কেন্দ্রে ভোট গণনা সুষ্ঠু চলছে না। তারপর তারা
আচ্ছা, মেনে নিলাম আবিদ ভিতরে ঢুকতে পারে নাই, শিবির প্রার্থী সাদিক কায়েম ভিতরে ছিল, কিন্তু এই সাদিক কায়েম ভিতরে ভোট গণনা দেখতেছে কিন্তু আবিদ দেখতে পারে নাই, এটাই তার কষ্ট। তার কষ্ট দেখে আমার নিজের বুক ফেটে যাচ্ছে। যাই হোক, এটা একদমই মজার বিষয় না। এই নিয়ে সাদিক কায়েম নিজের একটা ইন্টারভিউতে এই বিষয়টি নিয়ে ক্লিয়ার করেন।
আমার ব্যাপারে একটা অভিযোগ তারা আনার চেষ্টা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্লাবে ভোট গণনার সময় প্রবেশ করা। এখানে মূলত আমি গিয়েছিলাম আমাদের যে ভোট গণনা হচ্ছে সেটা এলইডি দেখার জন্য, এবং ওই সময় আমরা দেখতে পাই রিটার্নিং অফিসাররা চলে যাচ্ছিল। তো ওইটা অভিযোগ জানানোর জন্য গিয়েছি কেন তারা চলে যাচ্ছে, এর বাইরে অন্য কিছু না। আমি গিয়ে জাস্ট ওখানে।
বিপি প্রার্থী আবিদের আরেক সঙ্গী মকমল্লা ম্যাগমল্লা, আচ্ছা যাই হোক, একটাই ম্যাগমাল্লার বসু কি বলে আপনারাই শুনুন।
শিবির ইলেকশন জিতবে দেখে আমরা বয়কট করব। শিবিরের আসলে এককভাবে জেতার কোনো সম্ভাবনা আমরা দেখি না, কারণ বট আইডি তো ভোট দিতে পারে না। যদি বট আইডি ভোট দিতে পারতো তাহলে শিবির জিততো। একটা
এই বক্তব্যটি ছিল 20 আগস্টের, ঠিক তার আপনার কিছুদিন পর অর্থাৎ 9 সেপ্টেম্বর ম্যাকমেল্লার মকমল্লার বসুর কি উত্তর, জাস্ট কি বক্তব্য আপনারাই শুনেন।
ইনফরমেশন পাইলাম সেটা শকিং। রোকেয়া হলে যেখানে ভোট হচ্ছে সেখানে একাধিক ব্যালটে আগে থেকে সাদিক কায়েম এবং এস এম ফরহাদের নাম ভরাট করা ছিল বলে আমরা অভিযোগ পাচ্ছি। এবং এটা যদি হয়ে থাকে, আমরা অলরেডি জানি যে ওইখানে যে ব্যালটগুলি থাকে ওই ব্যালটগুলি কোনোটাই আপনার স্বচ্ছ ব্যালট না, অর্থাৎ ওই ব্যালটের মধ্যে একবার ঢুকে গেলে কোনো কিছু দেখার সুযোগ থাকে না। সো আমরা জানতে পারলাম বা আমরা শুনতে পারলাম যে অনেকগুলি ব্যালটে এস এম ফরহাদ এবং সাদিক কায়েমের নাম আগে থেকে প্রেসিডেন্ট এবং জিএস পদে ভরাট করে রাখা হয়েছে এবং এখানে যে এক নাম্বার টেবিল সেখানে ঘটনা ঘটছে। এই ঘটনা যারা এই অভিযোগ করতেছেন তারা এই অভিযোগ ফাউ ফাউ করার অভিযোগ না, তারা যথেষ্ট দায়িত্বশীল মানুষ এবং তারা এই অভিযোগ করতেছেন মানে ইমিডিয়েটলি প্রশাসনকে ব্যবস্থা গ্রহণ করতে।
তোর মতো পোল্ট্রি বাস আরেকটা থাকলে ওরে মেনশন this. তুই যে বলতেছস বট আইডিতে বুট দেওয়া যায় না, তাহলে কিভাবে সাদিক কায়েম এবং এস এম ফরহাদের নামে বেল্ট ভর্তি বুট থাকতে পারে? এরপর এই গদ্দর কি বলতেছে জাস্ট আপনারাই শুনুন। এর মতে আপনারা এই অভিযোগগুলা যে তুলেছে তারা কোনো সাধারণ মানুষ নয়, তারা অনেক উপর লেভেলের মানুষ। তাহলে আমার এই তোর কি ম্যাক মোল্লা নাকি মক মোল্লার বসু, তোর কাছে আমার একটা প্রশ্ন, ওই যে উপর লেভেলের মানুষ যারা এই অভিযোগ তুলছে তাদেরকে মেনশন দেয়, তারা কারা আমি একটু দেখতে চাই, তাদের নাম বল। এরপর রাতের দিকে আবিদের এই বক্তব্যটি শুনেন।
এই নির্বাচন পরিপূর্ণভাবে হাসিনার ফ্যাসিস্টের নির্বাচনকেও ছাড়িয়ে গিয়েছে।
যখন রাস্তায় একটা মানুষকে পাথর দিয়ে হত্যা করে তখন কেন বলস নাই যে নৃশংসতা ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকেও ছাড়িয়ে গেছে? তখন কই ছিল এই বক্তব্য? গুন্ডাগিরি তো তোরা কম জানোস না। এই নির্বাচনটা ছিল সম্পূর্ণভাবে ছাত্র সংসদ নির্বাচন, তাহলে এখানে এই যে এর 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 কি কাজ? এই যে এদের কি কাজ এখানে ছাত্র সংসদ নির্বাচনের মধ্যে?
আমি এইখানে মোটেও শিবিরকে ডিফেন্স করছি না, তবে সামান্য একটা নির্বাচনের মধ্যে ছাত্রদলের নেতাকর্মীদের যে কর্মকাণ্ড, তাদের যে আচার আচরণ দেখা গিয়েছে, তাহলে জাতীয় নির্বাচনে তারা কি করবে? তারা তো দেখি কুপাকুপির মধ্যে নেমে পড়বে। তারা যে বারবার শিবির প্রার্থী সাদিক কায়েমকে পাকিস্তানি রাজাকার বলে ট্যাগ দিচ্ছে, এই ট্যাগের খেলা আর কতদিন? আচ্ছা, তাদের কথা না হয় মেনে নিলাম, কিন্তু ব্যারিস্টার ফুয়াদের এই যে একটা ইন্টারভিউর মধ্যে তিনি যে এই কথাটা বলেছেন, তার জবাবে তারা কি বলবে? দিতে পারবে ব্যারিস্টার ফুয়াদের এই কথার?
টি শার্ট পরা, শার্ট পরা মেয়ে, জিন্স পরা মেয়ে সাদিক কায়েমকে ভোট দিচ্ছে। এখন এটা তো জামাত শিবিরের সাথে তো এটা যায় না, তো তাকে ভোট দিয়েছে কেন? সে বলতেছে যে আমি শিবিরের এই ভাইদের সাথে নিরাপত্তা বোধ করি।
এটা গেল ডাকসু নির্বাচনের রং তামাশা। এবার আসা যাক জাকসু নির্বাচনের মধ্যে। ডাকসু নির্বাচনের মধ্যে অনেক বেশি ঝামেলা হওয়ার ফলে জাকসু নির্বাচনের মধ্যে সামান্য কিছু পরিবর্তন আনা হয়, যেমন প্রশাসনিক আইন প্রচুর কড়া করা হয়, এরপর আপনার প্রতিটা বেল্টে বিশেষ নজরদারি দেওয়া হয় এবং অফিসারদের নিরাপত্তা। তবে এই পরিবর্তনের পরেও জাকসু নির্বাচনের মধ্যরাতে ঘটে এই ঘটনা জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে।
এদিকে জাকসু নির্বাচনের নিয়ম ভাঙার অভিযোগ উঠেছে বিএনপি ও ছাত্রদলের নেতাদের বিরুদ্ধে। এর মধ্যে প্রাক্তন শিক্ষার্থী ও বহিরাগতদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে প্রশাসন, কিন্তু আদেশ অমান্য করে নির্দ্বিধায় প্রবেশ করছে ছাত্রদলের সাবেক নেতাকর্মী ও বহিরাগতরা।
সাংবাদিক ইলিয়াস স্যারের অফিসিয়াল ফেসবুক পেজে এই ভিডিওটি আপনার পোস্ট হওয়ার পর অনেক বেশি এটি শেয়ার হয় এবং এটি নিয়ে অনেক বেশি সমালোচনা হয়। গত 10ই সেপ্টেম্বর লিফলেট বিতরণের মাধ্যমে জানিয়ে দেওয়া হয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভেতরে বহিরাগত এবং প্রাক্তন শিক্ষার্থীদের ঢোকা সম্পূর্ণভাবে নিষেধ। কিন্তু কে শুনে কার কথা, এই নিয়ম কানুনের তোয়াক্কা না করে এই নিয়ম কানুন ভেঙে আপনার মধ্যরাতে বিএনপির কিছু নেতাকর্মী এবং ছাত্রদলের কিছু ছেলে ঢুকে পড়ে আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে। এই নিয়ে না আবিদুল ইসলাম, না আছে আপনার মকমল্লার বসু, ব্যাকমল্লার বসু, না কোনো বিএনপির কর্মীর কোনো বক্তব্য শোনা যায় নাই এই বিষয়ে। তবে যত কিছুই হোক না কেন শিবিরের জয় এবং নিজেদের বড়ডুবি দেখে সর্বশেষ আপনার ছাত্রদল এই নির্বাচনকে অ্যাকসেপ্ট করে নেই। আর আমি যে বললাম পাথর দিয়ে একটা মানুষকে যখন নৃশংসভাবে হত্যা করে চাঁদাবাজরা, তখন কেন আবিদের কোনো বক্তব্য ছিল না? এই কথাটা বলার একটাই রিজন, সেটা হচ্ছে আমি আবিদের কথা দিয়ে আবিদকে জবাব দিলাম। যদি ব্যক্তিগতভাবে আমি বলি, বিএনপি দলকে আমি অনেক বেশি পছন্দ করি, অনেক বেশি সাপোর্ট করি। এর রিজন একমাত্র দুইজন ব্যক্তি, একজন হচ্ছে জিয়াউর রহমান স্যার এবং আমাদের প্রিয় নেত্রী খালেদা জিয়া। ব্যক্তিগতভাবে আমি এই দলটাকে অনেক বেশি সাপোর্ট করি এই দুইজন ব্যক্তির কারণে। কিন্তু বিগত দিনে দেখা গিয়েছে ক্ষমতায় হোক বা ক্ষমতার বাহিরে তাদের যে কর্মকাণ্ড, বিএনপি দলকে নিচে নামানোর পিছনে এই লোকগুলাই দায়ী।
আপনি বলেন।
আমি কখনো বলি না যে আমার আশেপাশে যারা প্রিয়জন আছে তাদের সাথে আমি যখন এই কথাটা বলি তখনই আমি বারবার বলি যে শেখ হাসিনার পদত্যাগ কখনো জুলাইয়ের জন্য হয় নাই। এটা আমি 100% দাবি দিয়ে বলতে পারবো, যুক্তি সহকারে প্রমাণ দিয়ে। শেখ হাসিনার পদত্যাগের একমাত্র কারণ হলো তার নেতাকর্মী ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ। কিভাবে? যখন জুলাই আন্দোলন হচ্ছিল, শিক্ষার্থীদের একটাই আন্দোলন ছিল, সেটা হচ্ছে কোটা আন্দোলন। এবং কোটা আন্দোলন শেখ হাসিনা সরকার মেনেও নেয়, কিন্তু তার পরবর্তীতেও তাকে কেন পদত্যাগ করতে হয়? কারণ শিক্ষার্থীদের যখন 9 দফা দাবি সামনে আসে, যখন তারা বলে যে কোটা আন্দোলন তো ঠিক আছে, কিন্তু এই আন্দোলনকে ঘিরে ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ যে কটূক্তি করেছে তাদের আমরা পদত্যাগ চাই, এই কথাটা না মানার কারণে আজকে শেখ হাসিনার পদত্যাগ হয়েছে। এই দাবি না মানার কারণে আজকে 9 দফা থেকে 1 দফা দাবির মধ্যে গিয়ে কি আপনার শেখ হাসিনা সরকারের পদত্যাগ হয়। একইভাবে আমি বিএনপির উদ্দেশ্যে বলতে চাই, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব আমাদের তারেক রহমান সাহেব, আমি আপনার উদ্দেশ্যে বলতে চাই, আপনার দলকে আমি অনেক বেশি সাপোর্ট করি, অনেক বেশি সম্মান করি, কিন্তু আপনার দলের কিছু নেতাকর্মী, কিছু নেত্রী এমন আছে যাদের কারণে আপনার দল দিন দিন নিচের দিকে যাচ্ছে। আপনার দলকে তারা সবসময় জনগণের সামনে ছোট করছে, জনগণের সামনে তারা বারবার আপনার পিতার নাম জনাব জিয়াউর রহমান স্যার এবং আপনার মাতার নাম খালেদা জিয়ার নাম বারবার ডোবাচ্ছে। এই নেতা কর্মীদেরকে আপনি অতি দ্রুত তাদের স্থান থেকে বাদ দিন, অথবা আমি বলবো তাদেরকে একেবারে বিএনপি দল থেকে বাদ করে দেন। তা এর মধ্যেই আপনার দলের জন্য এবং আপনাদের জন্য, সবার জন্য, জনগণের জন্য ভালো হবে। আপনার দলের যেই মানুষগুলো চাঁদাবাজ এবং দুর্নীতির সাথে জড়িত তাদেরকে অতি দ্রুত আপনি আপনার দল থেকে বহিষ্কার করেন, নতুবা আমি ডাইরেক্ট বলবো না, ইনডাইরেক্টলি আপনি বুঝে নেন আমি কি বলতে চাচ্ছি। ওকে, সর্বশেষ আপনাদের সাথে এতটুকুই বলবো। দেশ যাই হোক, সবশেষে বিএনপির উদ্দেশ্যে একটা কথাই বলবো, জুলাই কখনো শেখ হাসিনার পদত্যাগ আনে নাই। শেখ হাসিনার পদত্যাগ আনছে আপনার 9 দফা দাবি এবং শিক্ষার্থীদের রাজাকার ট্যাগ দেওয়ার কারণে। যে ভুলটা বিগত সরকার করে গেছে, প্লিজ আপনারা ওই ভুলটা করবেন না। নিজেদেরকে সুন্দর রাখেন, ইনশাল্লাহ জনগণ আপনাদেরকে ভালোভাবে মেনে নিবে, ভালোভাবে অ্যাকসেপ্ট করবে। আপনাদের উপর জনগণের অনেক বেশি আশা আছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।